চলো চলো, ঢুকে যাও, একদম ঢুকে যাও।
ঢুকে সোজা, একবারে সোজা সোজা
ওইটা সোজা ফিনিশিং, সোজা ফিনিশিং, সোজা ফিনিশিং, সোজা ফিনিশিং, সোজা ফিনিশিং, সোজা যাও, সোজা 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 ফিনিশিং, সোজা যাও,
সোজা সোজা
যাও, ঢুকে যাও, ঢুকে যাও, একদম সোজা সোজা যাবে, সোজা।
সোজা সোজা, দেখে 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 সোজা, ওখানে দেখে সোজা, এদিকে একটু সরে
কাকা, আপনি হাত বাড়াবেন না, হাত বাড়াবেন। হ্যাঁ, ব্যাকে চলো, তাও হবে। ঢুকে যাও, ঢুকে যাও, একদম সোজা, একদম সোজা।
সোজা সোজা সোজা, দেখে দেখে সোজা, ওইখানটা পায়ে লাগার মতো ভয় হয়ে যায়।
মছলন্দপুরে।
নাম?
শম্পা গাইন।
মছলন্দপুর।
হ্যাঁ, নর্থ 24 পরগনা, হাবড়ার দিকে।
কোথায় সেটা? ওখান থেকে কীভাবে জানলে এখানে হবে?
এখানে স্যার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি।
সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ,
তুমি কি পড়ো?
আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, এখন পড়াশোনা করছি না, এখন প্র্যাকটিস করছি।
হ্যাঁ, কলেজ কি বিএ পাস না?
BA pass.
আর কি পড়ো এমনি?
ওই অ্যাথলেটই করি, প্র্যাকটিস করি। মালদাতে থাকি আমি। আমার মালদা।
কোথায়? মালদা। ওখানে কি
আমার স্যারের নাম অমিতাভ রয়।
মালদায় কি ক্যাম্পে থাকো কোনো?
মানে ক্যাম্প বলতে নিজেরা রুম ভাড়া করে থাকি আর স্যার প্র্যাকটিস করায়।
আর পুরো প্রফেশনাল ম্যারাথন যেখানে যাওয়া হয় জানতে পারো তো যাও।
যেখানে যাওয়া হয় যাই, মানে সব জায়গায় যাই না, মানে সামনে ন্যাশনালের জন্য।
হ্যাঁ, আচ্ছা। এর আগে সাফল্য কি আছে? এর আগে কোথাও কিছু পেয়েছো
হ্যাঁ, এর আগে ন্যাশনাল করেছি, মানে অনেকগুলো ন্যাশনাল করেছি। এছাড়াও খোখোতে আমার 5টা মতো ন্যাশনাল করা আছে।
খোখোতে?
হ্যাঁ, আর অ্যাথলিটে আমার মানে প্রফেশনাল হলো অ্যাথলিট।
এর আগে ম্যারাথনে কোথাও কিছু পেয়েছো প্রাইজ?
হ্যাঁ, কলকাতা পুলিশ ম্যারাথনে সেকেন্ড হয়েছি।
সেকেন্ড।
হ্যাঁ, মানে যেখানে ম্যারাথন হয় সব জায়গায় ফার্স্ট হই, কোথাও সেকেন্ড হই, কোথাও থার্ড হই।
আচ্ছা, কলকাতা ম্যারাথন কবে হয়েছিল?
9 ফেব্রুয়ারি
কোন সাল?
2025 সালে।
25-এই?
হ্যাঁ,
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে, দাদা আছে।
কলকাতা ম্যারাথনে সেকেন্ড হয়েছিল
হ্যাঁ, 21 কিলোমিটারে।
21 কিলোমিটার।
আজকের এই সাফল্য নিয়ে কি বলবে?
খুবই ভালো লাগছে। আমার ইনজুরি ছিল, আমি 2 মাস রেস্টে ছিলাম, তো 2 সপ্তাহ প্র্যাকটিস করে এখানে এসেছি। তো আজকে ফার্স্ট হতে পেরে খুবই ভালো লাগছে আমার, চাই আরও উন্নতি করতে।
এর পেছনে অবদান কার আছে?
অবদান আমার স্যারের আছে, স্যারের তো সবার আগে, মা বাবা আছে যারা আমাকে মানে সাহায্য করে সব সময়।
আগামী দিন কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমার মানে ন্যাশনালে তো পজিশন নেওয়ার চিন্তা ভাবনা আছে, যাতে আমার জার্সির পিছনে লেখা থাকে ইন্ডিয়া। চেষ্টা করব ভালো করে প্র্যাকটিস করে এগিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, একবার নামটা বলো।
আমার নাম শম্পা গাইন।
বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আজকের আরশিনগর সগর্বে উপস্থাপনা করছে RUN FOR LIGHT, 14 বছরের ঊর্ধ্বে মহিলাদের মিনি ম্যারাথন, যেটি উল্লাস মোড় থেকে শুরু হয়ে মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের মাঠে সমাপ্ত হয়েছে। এডুকেশন কনসাল্টিং অ্যান্ড ট্রাস্ট। আমরা ধন্যবাদ জানাই আমাদের বিজ্ঞাপনদাতাদের, যাদের পূর্ব বর্ধমান শ্রীমতী আয়েশা রানী, পূর্ব বর্ধমান শ্রী।
দেখি পুরী বর্ধমান সুন্দরে লোভিল প্রাণ। Welcome to the land of joy and glory of Burdwan. Bardhaman का पावन भूमि पर आप सब प्रतियोगियों को स्वागत है। আজকের এই ইভেন্টে আমি আজকের আরশিনগরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশিষ্ট অভ্যাগতদের, ডিএম ম্যাম, এসপি স্যার, আমাদের উপদেষ্টা আব্দুল মালেক, সহকারী সভাধিপতি গার্গী নাহা, আমাদের উপদেষ্টা দেবু টুডু, ঐশী ম্যাম এবং আমার দাদা এই স্কুলের প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তীকে এবং আপনাদের। আপনারা জানেন এই RUN FOR LIGHT এমন একটা ইভেন্ট, এটা first ever marathon for women, মেয়েদের জন্য এটা বর্ধমানের প্রথম ম্যারাথন। কেন আমরা এই ম্যারাথনের আয়োজন করলাম, কেন এই কথাটা আমরা ভাবলাম? আজকে মহাকাশচারী আমাদের ভারতবর্ষের মহিলারা, আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন মহিলা, আমাদের পূর্ব বর্ধমানের জেলা শাসক একজন মহিলা। এই গর্বের অনুসারী আমরা, কিন্তু এই পথটা সহজ ছিল না, এই পথটা অত্যন্ত দুর্গম ছিল। কেন বলছি, আজ থেকে মাত্র কয়েক বছর আগেই আমার ভারতবর্ষের কোনো না কোনো প্রান্তে যখন কোনো কন্যা সন্তান জন্মাতো, তখন ধাত্রী, যাদের আমরা দাই বলি বাংলায়, তারা তার মুখে নুন বা চুন দিয়ে দিত, কারণ কন্যা সন্তান অমঙ্গলের প্রতীক ছিল।
এটা রূঢ় বাস্তবতা ছিল।
আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমে আজকে রশিনগরের রান ফর লাইট এই প্রোগ্রামকে আমি তাদের অর্গানাইজারদেরকে ধন্যবাদ জানাই। তারা এরকম একটা প্রথম আমাদের বর্ধমান শহরের মধ্যে মেয়েদের জন্য একটা ম্যারাথন কম্পিটিশনটা শুরু করেছে। আশা করব প্রতি বছর তারা এরকমই প্রোগ্রামগুলো করতে থাকবে এবং এটা একটা ভালো বার্তাটাও দিচ্ছে। আর আজকে শুধু মেয়েদের ব্যাপারটা শুধু নেই, ম্যারাথনের মারফতে আমরা একটা শরীর চর্চার বার্তাটাও মানে দেওয়ার একটা সুযোগ রয়েছে। আমি আমার বক্তব্যের দীর্ঘায়িত করছি না। আমি আশা করবো এরকম প্রচুর প্রতি বছর আপনারা প্রোগ্রাম করবেন, আরও বেশি করে ম্যারাথন প্রোগ্রামগুলো এখানে যেন অর্গানাইজ করা হয়। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি।
রোদ উঠে গেছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই ম্যারাথনের এই একটা যে আয়োজন, এটা খুব অভিনব এবং আশা করব এই উদ্যোগটা ভালো প্রচার পাবে। যারা মিডিয়া বন্ধুরা আছেন এবং যারা প্রতিযোগী যারা এখানে রয়েছেন, তাদেরকে বেস্ট উইশেস। তারা আগামী দিনে আরও ভালো করবে এবং আরও বড় মঞ্চে তারা সাফল্য পাবে, এটুকু।
এবং তার সঙ্গে নগদ 5000। পুষ্পা রানী মাহাতো এবং সত্যি মেডেল পরিয়ে ওনাকে সম্মাননা জ্ঞাপন করে এই মুহূর্তে আমরা নিজে দাস, দ্বিতীয় স্থানাধিকারী, যিনি সম্পূর্ণ করেছেন এই লম্বা দৌড়, পূর্ব বর্ধমান মহাশয়কে। সকলে করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দরতর করে তুলুন। জয়শ্রী দাস এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন, দ্বিতীয় স্থানাধিকারী, মেডেল পরিয়ে। শম্পা গাই, অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। শম্পা গাই, আমাদের এই প্রথম স্থানাধিকারী শম্পা গাই। আমাদের শুধুমাত্র বর্ধমান নয়, বর্ধমানের বাইরে বিভিন্ন স্থান থেকে এই সমস্ত প্রতিযোগিনীরা এসেছেন এবং তারা আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করলেন। মাননীয় জেলা শাসক এই মুহূর্তে পুরস্কৃত করছেন প্রথম স্থানাধিকারী শম্পা গাই। অ্যাসোসিয়েশনের সভাপতিকে অনুরোধ।
উল্লাস থেকে ম্যারাথন রেস।